BoiOnline এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ কথা বলবো শারদীয়া চোদ্দোশো বত্রিশ নবপত্রিকা এই পুজো সংখ্যাটি নিয়ে। আসুন দেখে নিই। সংখ্যাটি আপনি এখানে দেখতেই পাচ্ছেন, ভীষণই সুন্দর প্রচ্ছদটা হয়েছে। আর এবারের দাম রেখেছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে স্টক আছে ততক্ষণ পর্যন্ত আপনারা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাবেন। এবারে দেখে নেব মূল সূচিপত্র, কী কী সূচিপত্র রয়েছে। এবারে সূচিপত্রে কী কী গল্প উপন্যাস রয়েছে সেগুলো দেখে নেব। প্রথমে দেখুন প্রবন্ধ রয়েছে, পুরাণ কথা, উপন্যাস, উপন্যাসিকা, বড় গল্প ইত্যাদিগুলো রয়েছে। আর পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে কবিতা আছে, ভ্রমণ আছে ইত্যাদি আছে, এখানে সম্পাদকের কথা আছে। এবার আমরা বইয়ের কোয়ালিটি সম্পর্কে একটু বলবো। এই বইয়ের কোয়ালিটি খুব ভালো হয়েছে এবারে, আর ফন্ট সাইজও বেশ মিডিয়াম সাইজের রেখেছে, তো এক্ষেত্রে কিছু বলার নেই, খুবই সুন্দর। আর বেশ মোটাসোটা একটা পত্রিকা, গত বছরের তুলনায় এবছরে একটা মোটাসোটা পত্রিকা হয়েছে, উপন্যাসের সংখ্যাও বেড়েছে। আর আপনার এটা পাঁচশো পেজের মতো একটি পত্রিকা, মানে সব মিলিয়ে দেখতে গেলে ওভারঅল খুবই সুন্দর হয়েছে। কারণ আপনি দেখতেই পাচ্ছেন পেজ কোয়ালিটি, ফন্ট সাইজ, আর পেজটা বেশ ও হোয়াইট টাইপের, পড়ার সময় কোনো অসুবিধা হয় না, মানে খুব ভালো লাগবে পড়তে আর কি। তো এরপর আমরা এক এক করে দেখে নেবো যেটা মেন বিষয় হচ্ছে উপন্যাস। এক এক করে আমরা উপন্যাসগুলো দেখে নেবো কী কী উপন্যাস রয়েছে এখানে। আমাদের প্রথম উপন্যাস যেটা আসছে সেটা হচ্ছে নরখাদক, দেবাজ্যোতি ভট্টাচার্য। এবার পরবর্তী উপন্যাসটা দেখে নেব গিরগিটি, দীপান্বিতা রায়, এটাও একটি উপন্যাস। এবার তৃতীয় উপন্যাস অসমাপ্ত প্রেমপত্র, এটা একটা প্রেমের উপন্যাস, জয়দীপ চক্রবর্তী। এবার পরবর্তী উপন্যাস হচ্ছে বিনায়ক বন্দ্যোপাধ্যায়ের লেখা অন্ধ আতশবাজি। এবার দেখে নেব পরবর্তী উপন্যাস গোরস্থানের সূত্র ধরে, অনন্যা দাস। এবার দেখে নেব পরবর্তী উপন্যাস গল্পকল্প দ্রুম, বৈশালী দাশগুপ্ত নন্দী। পরবর্তী উপন্যাস দেখতে পাচ্ছি আলফা, কৌশিক দাস। এবারে তারপরেরটা দেখে নেব রোহিণী, মহুয়া মল্লিক। এবার তার পরবর্তী উপন্যাস অমিতাভ রায়, কামরূপ কামাখ্যায় কৃষ্ণ রাম। পরবর্তী উপন্যাস the last frame, Deepchakra. আর তারপরে এদিকে খুনকা দাঁড়িয়া, দেবা দেবদত্ত বন্দ্যোপাধ্যায়। আর এদিকে আছে শুভযাত্রা, প্রিয়ব্রত বসু। আর এখানে আছে আর একটা দেখতে পাচ্ছি অসীম সংকেত। আর এইদিকে আর একটা ছিল এক যে ছিল বিষ, অরিন্দম। এই ছিল আজকের উপন্যাসগুলো আমি যেগুলো দেখিয়ে দিলাম। তো নবপত্রিকা আপনাদের কেমন লাগলো সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বইটি আপনি সংগ্রহ করতে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া রয়েছে বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বার, আর কল বই অনলাইনের যে college Street এর দোকান রয়েছে সেই দোকানের ঠিকানাও আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখে নিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি বাড়িতে বসেই অর্ডার প্লেস করতে পারেন, অথবা college Street এর দোকান থেকে এসেও সরাসরি আপনি সংগ্রহ করতে পারেন। এই ধরনের নতুন নতুন বইয়ের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।